আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেক কর্মব্যস্ততার জন্য আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারছিলাম না। এখন যে সময় পেয়েছি সেটাও বলবো না। এখন বাজে রাত 12টা 30। তারপরেও ভাবলাম যে একটু আগে কাজ শেষ করেছি, কাজ শেষ করে একটু মনে প্রশান্তি পেয়েছি, ভালোভাবে সাকসেসফুলি একটা পার্ট শেষ করেছি, সেজন্য ভাবলাম যে এখন আপনাদের কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়া যাক। চলুন শুরু করি। অনিক রয় ভাই বলতেছেন, এডুকেশন সার্টিফিকেট বাংলাদেশ থেকে অ্যাটেস্টেশন করতে হবে, ফটোকপি দিতে হবে নাকি? আর অ্যাটেস্টেশন করলে কোথা থেকে করতে হবে? হ্যাঁ, বাংলাদেশ থেকে মেন কপি এবং ফটোকপি অ্যাটেস্টেশন করতে হবে, কারণ আপনি মেন কপি দিয়ে ফটোকপি অ্যাটেস্টেশন করাইতে পারবেন। সো অ্যাটেস্টেশন কোথা থেকে করাবেন? অ্যাটেস্টেশন করাবেন হচ্ছে যে যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন, সার্টিফিকেটগুলো যেই বোর্ডের সেই বোর্ড থেকে অ্যাটেস্টেশন করাইতে হবে প্রথমে। যদি কারো ইউনিভার্সিটির ডিগ্রি থাকে, ইউনিভার্সিটি থেকে অ্যাটেস্টেশন করাইতে হবে। তারপর এই সবগুলো অ্যাটেস্টেশন করার পর, বোর্ড এবং ইউনিভার্সিটি থেকে অ্যাটেস্টেশন করানোর পরে এসএসসি, এইচএসসি সার্টিফিকেট এবং ইউনিভার্সিটি সার্টিফিকেট নিয়ে যাবেন হচ্ছে এডুকেশনাল মিনিস্ট্রিতে। 9:30টার মধ্যে চলে যাবেন। শুরুর দিকে যদি এডুকেশনাল মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেশন করাইতে পারেন, তারপর সাথে সাথে ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেশন করাইতে পারবেন। তারপর যদি পর্তুগাল এম্বাসিতে বা পর্তুগালের জন্য ফাইল সাবমিট করেন, পর্তুগাল ভিএফএস হোক, ফাইল সাবমিট করেন, এটা অবশ্যই বাংলাদেশ এম্বাসি থেকে এটা অ্যাটেস্টেশন করাইতে হবে। আচ্ছা, গেল এটা। এবং যখন আপনি অ্যাটেস্টেশন করাইতে যাবেন, তখন দেখবেন অনেক মানুষ অনেক কিছুই অ্যাটেস্টেশন করাচ্ছে, ঠিক আছে? সো আপনার অতদিকে মনোযোগ দেওয়ার দরকার নেই। আমি দায়িত্ব নিয়ে বলতেছি, আপনার অতদিকে খেয়াল করার দরকার নেই। আপনার এম্বাসি যেটা বলে পুঙ্খানুপুঙ্খানুভাবে ওইটা করবেন। এম্বাসি যদি বইলা থাকে অন্য কোনো ডকুমেন্টও অ্যাটেস্টেশন করাইতে হবে, সেগুলো করবেন, সমস্যা নেই। যদি না করা থাকে, অন্য মানুষ যা মন চায় তা করুক, আপনাদের সেটা দেখার প্রয়োজন নেই। কারণ এক এক এম্বাসির রিকোয়ারমেন্ট এক এক রকম, ঠিক আছে? এসএসসি এইচএসসির সার্টিফিকেট লাগে নাকি? আমি দিয়েছিলাম, দিলেও চলে, না দিলেও চলে, দিলে ভালো, দেওয়া যেতে পারে। আরেকজন প্রশ্ন করেছেন, Currently India stop giving visa for Bangladeshi, can we apply through Thailand or Indonesian Portuguese embassy? Thailand O Portuguese এম্বাসিতে যেয়ে দেখতে পারেন যে তারা বাংলাদেশি পাসপোর্ট, সরি, বাংলাদেশি অ্যাপ্লিকেশন জমা নেয় কি না। বাট আমার কাছে মনে হয় না নেয়।
তারপর এডুকেশন সার্টিফিকেটের মেন কপি অ্যাটেস্টেশন করতে হয় নাকি ফটোকপি? দুইটাই করে ফেলবেন, মেন কপিও করে ফেলবেন, ফটোকপিও করে ফেলবেন। মেন কপি নিয়ে যাবেন, ফটোকপি জমা দিবেন। তারপর এক ভাই কোয়েশ্চেন করেছেন, ভাইয়া মেডিকেল ভিসাতে যাওয়া যাবে, জব সিকার ভিসাতে হওয়ার চান্স কেমন, প্লিজ একটু জানাবেন। সো প্রত্যেকটা ভিসা ক্যাটাগরিতে যাওয়া যাবে, মেডিকেল ভিসাতে যাওয়া যাবে, জব সিকার ভিসাতেও যাওয়া যাবে, যদি আপনার ডকুমেন্ট প্রপারলি থাকে আর কি। আগে কি অ্যাপয়েন্টমেন্ট নিব নাকি ডাবল এন্ট্রি ভিসা কালেক্ট করব, কোনটা আগে করব? মানে উনি ইন্ডিয়ান ভিসার কথা বলতেছে। অবশ্যই আগে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, তারপর ডাবল এন্ট্রি ভিসা করবেন। বাই ওয়ার্ক পারমিট ভিসার কি কোনো ইন্টারভিউ নেয়? না, আমাকে নেয়নি, তো যত সম্ভব ইন্টারভিউ নেয় না। ভাই বাংলাদেশের এখন যে অবস্থা, এতে করে পর্তুগালের কি ভিসা হবে? হ্যাঁ, না হওয়ার কোনো সমস্যা নেই। ধন্যবাদ আপনাকে, welcome. MD Monayem, আপনাকে welcome. ভাই আপনার মোবাইল নাম্বারটা দিলে উপকার হইতো। ভাই মোবাইল নাম্বার দিলে এটা পাবলিক হয়ে যাবে। সো আমি মোবাইল নাম্বার দিলেও আমি রিসিভ করতে পারবো কি না আমি জানি না। আমার পর্তুগিজ নাম্বার, আপনি কি পর্তুগিজ নাম্বারে কল করতে পারবেন বাংলাদেশ থেকে? সো মোবাইল নাম্বার দেওয়াটা এটা ঠিক কাজ বলে মনে হয় না। ভাই কোম্পানি কিভাবে ইমেল করবে আর কি কি ডকুমেন্টেশন লাগে অ্যাপয়েন্টমেন্ট নিতে? এটা তো একটা লম্বা অ্যান্সার, এটার জন্য আলাদা ভিডিও বানাইতে হবে। ভাই অভিনন্দন আপনাকে, আর অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। আমিও ডিওন ক্যাটাগরিতে আসার পরিকল্পনা করছি। বর্তমান চাকরির পরিস্থিতি নিয়ে যদি একটা ভিডিও বানাতেন অনেক বেশি উপকৃত হতাম। আসলে বর্তমানে চাকরির পরিস্থিতি বলতে আমি অত বেশি ঘুরি নেই, বাট যতটুকু দেখছি আমি যে সিটিতে আছি সেখানে অনেকজন বাংলাদেশে এসেছেন, মানে একটা গ্রুপ এসেছেন। সেখানে হচ্ছে যে তারা কিন্তু যারা এসেছেন তারা কিন্তু অবশ্যই ফুল টাইম কাজের ভিসায় এসেছেন, ফুল টাইম জব থাকবে এরকম একটা কন্ট্রাক্ট ছিল। এই কন্ট্রাক্টের উপরেই কিন্তু পর্তুগাল এম্বাসি ভিসা দিয়েছে। কিন্তু এখানে আসার পরে তাদের থেকে শুনলাম যে তারা ফুল টাইম কাজ করতে পারছেন না। তাহলে কি কাজের অবস্থা নেই? কিন্তু এখানে একটা মাফিয়া চক্র আছে, তারা ওয়ার্ক কন্ট্রাক্ট সেল করে, ওয়ার্ক কন্ট্রাক্ট কিনে তারপর এরকম আরেকজনের কাছে সেল করে। ওয়ার্ক কন্ট্রাক্টটি কোম্পানি আছে, কোম্পানি দেখে ওয়ার্ক কন্ট্রাক্ট বের করে এটা সেল করার চেষ্টা করে, সেল করার চেষ্টা করে কি সেল করে অনেক দামি, অনেক অনেক টাকার বিনিময়ে এটা সেল করে, 5 থেকে 7 লাখ বা 10 লাখ টাকার মধ্যে খালি ওয়ার্ক কন্ট্রাক্টটাই সেল করে। তো তারপরে হচ্ছে যে আর এভাবেই করে প্রসেসটা বেড়ে যায়, ঠিক আছে। কিন্তু আসলে অ্যাকচুয়ালি কিন্তু ওখানে কাজ থাকে না, অত বেশি কাজ থাকে না, যদিও তারা অনেক কিছু হ্যান্ডেল করে।
এখানে আসার পরে কিছু সাপোর্ট দেয়, NIF, tax number, social security number এগুলো নাকি বের করে দেয় শুনছি। সো সবাই দেয়, কেউ কেউ দেয়, কেউ কেউ দেয় না। কিন্তু কাজের অবস্থা বেশি একটা ভালো না। যদি আপনার পরিচিত কেউ না থাকে তাহলে কিন্তু এখান দিয়ে একটা রিস্ক আছে। ভাই, আপনি ইন্ডিয়া থেকে কতদিন ছিলেন? এটার বিষয়টা হচ্ছে আমি একবার ছিলাম 5 দিন, আরেকবার ছিলাম হচ্ছে 9 দিন। এটা হচ্ছে আমার উপর ডিপেন্ড করেছে আমার কতদিন লেগেছে আমার প্রসেসটা কমপ্লিট করতে, এর জন্য। ভাই, আপনি অ্যাপয়েন্টমেন্টটা কিভাবে নিচ্ছেন? আপনি কি নিজে নিজে নিছেন, না আপনি যে কোম্পানিতে যাবেন সে কোম্পানি এসে নিয়েছে, একটু জানাবেন। D1 ক্যাটাগরির জন্য নিজে নিজে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কোনো সুযোগ নেই। কোম্পানি, আমি বলেছি, আগেও বলেছি, এখন আবার বলতেছি, কোম্পানি ইমেল করে হচ্ছে অ্যাম্বাসিতে, অ্যাম্বাসি যোগাযোগ করে ভিএফএসে, ভিএফএস তারপর যোগাযোগ করে একটা স্কেডিউল জানিয়ে দেয় অ্যাপ্লিক্যান্টদের। ভাই, একটা প্রশ্ন, আমি আজকে পর্তুগালের জন্য টাকা জমা দিব, টাকা দিব ওয়ার্ক পারমিটের জন্য, এখন কি টাকা দেওয়া ঠিক হবে না ইন্ডিয়া ভিসা তো এখন বন্ধ, নাকি ইন্ডিয়া ভিসা খোলার পর টাকা দিব? ভাই, এখন তো আসলেই সব প্রসেস, ইন্ডিয়ার ভিসা যদি বন্ধ থাকে তাহলে তো বন্ধ। তাহলে ইন্ডিয়ার এম্বাসি যখন বাংলাদেশকে ভিসা দিবে, বাংলাদেশিদের ভিসা দিবে, তখন আপনি আসলে শুরু করতে পারেন। It's my opinion, but আপনার সিদ্ধান্ত অনুযায়ী, আপনি আপনার মতামত অনুযায়ী, আপনার চিন্তা ভাবনা অনুযায়ী আপনি ডিসিশন নিতেই পারেন। It's up to you. ভাই, আপনি কিভাবে অ্যাপ্লাই করছেন এ বিষয়ে A to Z যদি একটা ভিডিও বানাইতেন। বিষয়টা হচ্ছে যে একদম বাংলাদেশ থেকে পর্তুগালে যাওয়ার পর্যন্ত কি কি ধাপ, কি কি স্টেপ রয়েছে সেগুলো নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি, সেটা দেখে নিতে পারেন। বা এডুকেশন সার্টিফিকেটের ফটোকপিগুলো অ্যাটেস্টেশন করতে হবে নাকি? হ্যাঁ, অ্যাটেস্টেশন করতে হবে। ফটোকপি অ্যাটেস্টেশন না করলে ফটোকপির তো কোনো ভ্যালু নেই, এটা তো ডকুমেন্ট ডুপ্লিকেট করা যেতে পারে, বানানো যেতে পারে, অবশ্যই অ্যাটেস্টেশন করাতে হবে। অনেকে এই কোয়েশ্চেনটা অনেক বারবার আছে, সেটা হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা নিতে হবে নাকি ট্যুরিস্ট ভিসাতে নিতে হবে? Portugal এম্বাসি খুবই স্পষ্ট ভাষায় বলে দিয়েছে অবশ্যই ডাবল এন্ট্রি ভিসা নিতে হবে, ঠিক আছে? এখানে ট্যুরিস্ট ভিসা নেওয়ার কোনো সুযোগ নেই। কারো কাছ থেকে যদি শুনে থাকেন কেউ ট্যুরিস্ট ভিসায় জমা দিয়েছে, সেটা জেনে নেবেন এটা কোন ভিএফএসে সে জমা দিয়েছে, Portugal visa application centre VFS নাকি অন্য কোনো অ্যাপ্লিকেশন সেন্টারে জমা দিয়েছে, এটা আগে জেনে নেবেন। তারপর যদি জানেন যে সে পর্তুগালের জন্যই জমা দিয়েছে, তখন আসলে চিন্তার বিষয়। হয়তো যে ভিএফএস এর যে এক্সিকিউটিভ আছে উনি খেয়াল করেনি, ঠিক আছে, আমি জানি না, ডাবল এন্ট্রি ভিসা লাগবে এম্বাসি বলে দিছে, আমি এখানেই ফিক্সড। এর জন্যই তো মানে যা যা বলবে তা তা যদি আপনি দেন ভিসা হবে, এটা নিয়ে তো ভয় পাওয়ার কিছু নাই। আপনারা যা যা চায় তা তা দেন না দেখে দুর্নীতি বা দুই নম্বরে কিছু কর, সবার কথা বলতেছি না, করে কেউ কেউ সার্টিফিকেট বানায়, তো অনেক সময় ধরে না, কিন্তু কোনো কোনো সময় যদি ধরে ফেলে তাহলে কিন্তু ব্লক করে দেওয়ার সম্ভাবনা আছে পাসপোর্টটা, যে পাসপোর্টটা 5 বছরের জন্য ব্লক, ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবে না, এরকমও হইতে পারে। পর্তুগাল ভিএফএস এ পাসপোর্ট জমা দেওয়ার পর কয়দিন পরে পাসপোর্ট পাওয়া যায়? তা মানে ভিসা অ্যাপ্রুভড হয়েছে, তারপর হয়তো মানুষ পাসপোর্ট জমা দেয়, তো তখন হয়তো বা 3 থেকে 7 দিনের মধ্যে পাওয়া যায়, ঠিক আছে। আমি 5 দিনের মধ্যে পেয়েছিলাম। একজন ভাই এই কোশ্চেনটা দুইবার করছে, সিফাত মোল্লা। সিফাত মোল্লা ভাই এই কোশ্চেনটা দুইবার করছেন, আমি অ্যান্সার দেই নাই। যেহেতু দুইবার করছেন তাহলে আমি অ্যান্সারটা দেই আর কি, এটা আমার ইচ্ছা না থাকা সত্ত্বেও আমি দিচ্ছি। ভাই আপনি কত তারিখে ভিএফএস গ্লোবালে ফাইল জমা করেন? আমি মে মাসে ফাইল জমা করি 17 তারিখে। কত তারিখে ভিসা পেয়েছেন? 22 তারিখে পেয়েছি, 1 মাস 5 দিন পরে পেয়েছি। কারণ এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে 17 তারিখে জমা দেওয়ার পরে কিন্তু 17 তারিখে এম্বাসিতে চলে যায় নাই আমার ফাইলটা, এম্বাসিতে গিয়েছে 20 তারিখ। তো 20 তারিখ এম্বাসিতে যাওয়ার পরে তারপর থেকে কাউন্ট শুরু হয়, তো আমি 22 তারিখে পেয়েছি, 1 মাস 2 দিন পরে। আমিও গত মাসে 19 তারিখে ফাইল জমা দিয়েছি। আপনার জন্য শুভেচ্ছা রইল, দোয়া করি যাতে আপনার ভিসা হয়ে যায়। কোন কাজের পারমিট নিয়ে পর্তুগালে যাচ্ছেন, কার মাধ্যমে বা কত টাকা খরচ হয়েছে? সো আমি সব নিজে নিজে প্রসেস করেছি, সেজন্য সাধারণত সবার কাছ থেকে যে 18-20 লাখ টাকা খরচ হয়, আমার কাছে এরকম খরচ হয়নি, আমার জাস্ট প্রসেসিং খরচটা হয়েছে আর কি। আর হচ্ছে কোন কাজের পারমিট নিয়ে যাচ্ছেন, আসলে আমার ভিসা ক্যাটাগরিটা হচ্ছে D1। এই ক্ষেত্রে যে কেউ যে কোনো কাজই করতে পারে। এটা আমি শুনেছি এগ্রিকালচার কাজও মানুষ করতে পারে। আমি এসেছি IT সেক্টরে সফটওয়্যার ডেভেলপার হিসেবে, আমিও কাজ করতে পারছি। এই কাজের জন্য আমাকে D1 ক্যাটাগরির ভিসা দিয়েছে। অনেকে দেখতেছি এগ্রিকালচার ভিসাতে আসে, তাদেরাও এই D1 ক্যাটাগরিতে তাদেরকে ভিসা দিচ্ছে। সো কাজটা আসলে কোনো ম্যাটার করে না।
অনিক রয় ভাইয়া কোয়েশ্চেন করেছে, আপনি কোন এজেন্সির মাধ্যমে ট্রাই করছিলেন? ভাইয়া, আমি আগেই বলছি আমি কোনো এজেন্সির মাধ্যমে ট্রাই করিনি, নিজে নিজে ট্রাই করেছি, নিজে নিজে জব নিয়েছি, নিজে নিজে প্রত্যেকটা প্রসেস করেছি। আমার যা যা করার দরকার ছিল আমি তা তা করেছি, কোম্পানি যা যা দরকার ছিল সেগুলো আমি বের করে দিছি। যে কোম্পানিকে বলছি, কোম্পানির যে চিফ আছে তাকে বলছি যে চিফ, আপনার এই বিষয়গুলো করতে হবে, এই ডকুমেন্টগুলো আমাকে দিতে হবে, আপনার ডকুমেন্টটা নোটারি করতে হবে নাকি কি করতে হবে, যা যা করতে হবে এম্বাসি যেভাবে বলছে আমি চিফকে এভাবে বলছি, চিফ আমাকে এভাবে দিয়েছে, আমি এভাবে জমা দিয়েছি। প্রত্যেকটা জিনিস আমি নিজে নিজে বের করেছি, নিজে নিজে রিসার্চ করে বের করেছি, কোনো এজেন্সির সহায়তা নেইনি। সো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আপনাদের আর কোনো কোয়েশ্চেন জানার থাকলে কমেন্ট করে জানাবেন, আমি সময় করে কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।